রাজ্যে প্রবেশের প্রাক মুহূর্তে আসাম পুলিশের হাতে আটক বিপুল পরিমাণ নেশা জাতীয় কফ সিরাপ। আসাম ত্রিপুরা সীমান্তের চুরাইবাড়ি পুলিশ ওয়াচ পোস্টে কর্মরত আসাম পুলিশের কর্মীরা এই নেশা জাতীয় কফ সিরাপ উদ্ধার করে। একই সাথে আটক করা হয়েছে নেশা জাতীয় কফ সিরাপ বোঝাই গাড়ির চালক ও সহচালককে। জানা যায়, সোমবার দুপুরে পশ্চিমবঙ্গ থেকে আগরতলার উদ্দেশ্যে যাওয়ার সময় ত্রিপুরায় প্রবেশের প্রাক মুহূর্তে আসাম ত্রিপুরা সীমান্তের চুরাইবাড়ি পুলিশ ওয়াচ পোস্টের সামনে থাকা নাকা পয়েন্টে WB 25 N 4370 নাম্বারের গাড়িটিকে আটক করে আসাম পুলিশ। আসাম পুলিশ গাড়িটিতে তল্লাশি চালানোর সময় প্রত্যক্ষ করে বিভিন্ন খুচরো পণ্য সামগ্রীর আড়ালে তেলের টিনের অভ্যন্তরে লুকানো রয়েছে বিপুল পরিমাণ নেশা জাতীয় কফ সিরাপ। পরে ওই তেলের টিনগুলো কেটে বিপুল পরিমাণ নেশা জাতীয় কফ সিরাপ উদ্ধার করে আসাম পুলিশ। 390টি তেলের টিনের অভ্যন্তরে থাকা মোট 30,৪২০ হাজার বোতল নেশা জাতীয় কফ সিরাপ উদ্ধার করে আসাম পুলিশ, যার কালোবাজারের মূল্য প্রায় 3 কোটি টাকা হবে। নেশা জাতীয় কফ সিরাপ উদ্ধারের পাশাপাশি আটক করা হয়েছে গাড়ির চালক সামিনুর ইসলাম ও সহচালক শেখ আলামিনকে। উভয়ের বাড়ি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার জেলার দেওগঙ্গা থানাধীন শিমুলিয়া গ্রামে। ধৃত দুজনের বিরুদ্ধে বাজারিছড়া থানার পুলিশ NDPS অ্যাক্টে মামলা রুজু করেছে।